হ্যালো, আমার গাড়ি কোথায়?
হ্যালো ম্যাম.
এখনো আসছে না কেন?
ম্যাম,
এত সময় লাগে?
গাড়িতে একটু প্রবলেম হয়ে গিয়েছে।
কি গাড়ি নষ্ট হয়ে গিয়েছে?
জি ম্যাম।
কত সময় লাগবে ঠিক করতে?
ম্যাম, মিনিমাম দুই ঘন্টা তো লাগবে।
আমি কি এই রোদের মধ্যে এত সময় দাঁড়িয়ে থাকবো নাকি? ডিসগাস্টিং। এই ভ্যান
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম কোথায় যাবেন?
বেলফুলিয়া যাবে?
যাবো ম্যাডাম, উঠুন।
এতবার ফোন করছো কেন? দেখছো না আমি ফোন কেটে দিচ্ছি? রাখো ফোন।
ম্যাডাম আপনাকে দেখে খুব বিরক্ত মনে হচ্ছে, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা, তাতে তোমার কি? ভ্যান চালাচ্ছ ভ্যান চালাও। কি হয়েছে? বললাম তো আমার আর গাড়ি লাগবে না, রাখো। ব্যাস এখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ
ভাড়া কত হয়েছে তোমার?
ম্যাডাম তিরিশ টাকা।
তিরিশ টাকা? আচ্ছা এ নাও টাকা।
ম্যাডাম পাঁচশো টাকা আমার কাছে তো খুচরো নেই।
আচ্ছা দাঁড়াও দেখি আমার কাছে আছে কি না। না আমার কাছেও নাই। এই টাকাটা তুমি পুরো রেখে দাও, এই রোদের মধ্যে কষ্ট করে পৌঁছে দিলে।
না না ম্যাডাম, কিভাবে সম্ভব? আমার ভাড়া মাত্র তিরিশ টাকা, আমি পাঁচশো টাকা কিভাবে নিব? আমার পারিশ্রমিকটুকু দিলেই হবে, আপনি অন্য কোনো একদিন দিয়েন।
তোমার জায়গাতে অন্য কেউ হলে সাথে সাথে টাকাটা নিয়ে নিত, কিন্তু তোমাকে এত টাকা অফার করার পরেও তুমি টাকাটা নিলে না। সত্যি তোমাকে দেখে অনেক ভালো লাগলো।
ম্যাডাম আমি সৎ পথে পরিশ্রম করে টাকা উপার্জন করি, হয়তো আমার উপার্জন খুব কম, কিন্তু এতে আমি অনেক খুশি। যেটা করি সৎ পথে করি। আর এই পাঁচশো টাকা উপার্জন করতে আমার দুই থেকে তিন দিন সময় লেগে যাবে, কিন্তু আমি যেটা করব সেটা পরিশ্রম করেই করব।
আসলেই তুমি অনেক ব্যতিক্রম। তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আচ্ছা কাল আমি দেখা করে তোমার টাকাটা দিয়ে দেবো।
কি ব্যাপার, এটা কার পার্স? আচ্ছা এটা তো ওই ম্যাডামের হাতে দেখেছিলাম, এটা ওনারই হবে, কিন্তু এটা ফেরত দিব কিভাবে? একটা কাজ করি, ম্যাডামকে যেখানে নামিয়ে দিয়েছিলাম সেখানে গিয়ে খুঁজি, যদি পাই।
পার্ট টু দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।